প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার তিন নং দেলবাড়ি দোবরা ইউনিয়নের মনোহরপুর গ্রামে। এখানে একজন কৃষক সত্যরঞ্জন বড়াল, তিনি তার জমিতে মালটা বাগানে সাথী ফসল হিসাবে একাধিক ফসল চাষ করেছেন। তার এই চাষের সফলতার গল্প আমি আপনাদের শোনাবো। আমি শাহ মোহাম্মদ ইউনুস আপনাদের সাথেই আছি, আপনারাও আমাদের সাথে থাকুন।
আমার নাম সত্যরঞ্জন বড়াল,
এই এলাকাটার নাম হলো,
মনোহরপুর গ্রাম।
আচ্ছা, আপনি যে এইখানে মালটা বাগানে এই কান্দির উপর বড় রকমের চ্যাপ্টা কান্দি, সেখানে মালটা চাষ করেছেন এবং তার পাশাপাশি আপনি এখানে বিভিন্ন ধরনের সবজি আবাদ করছেন, যেমন তার সাথে আছে লাউ, পেঁপে, করলা।
পেঁপে।
এই যে ধারণাটা, এটা আপনি কিভাবে এই চাষের ধারণাটা আপনি নিলেন একটু আমাদেরকে বলবেন?
এটা আমি ওই অফিস থেকেও জানছি যে কিভাবে কি করতে হবে, মালটা বাগান কিভাবে করলে চাষ হবে, অন্যান্য সবজি তার মধ্যে কি করা যায়, সেই তারা উপদেশ দিয়েছে এবং তাদের উপদেশ অনুযায়ী আমি এই সমস্ত চাষ করছি। এবং এবছর না, আগেও তিন বছর আগ পর্যন্ত আমি এই চাষ করতে গেছি।
হ্যাঁ, তো এই এখানে যে আপনি এই সবজি চাষ করছেন, তার ভিতরে করলা এবং লাউ, এটা কিভাবে আপনি চাষ করলেন একটু আমাদেরকে বলবেন?
এটা আপনার ওই ডিলাররা অফিস থেকে ওরা আটি আনতো, ওই আটি আমরা ক্রয় করে ওইটাই ফার্স্ট মাস দিয়ে মানে মেদা দিয়ে ওইটা একটু বড় করে তারপর কচুরি, প্রচুর কচুরি টানছি, তারপর ইউরিয়া, টিএসপি, এইসব বিভিন্ন ধরনের সার, ভাইরাসের সার দিয়ে এটা আমরা লাগাইছি এবং পরে এটা জলসেচ দিতে হয়, নানান বিভিন্ন ওষুধপত্র দিয়ে এটা।
আচ্ছা বাবু, আরেকটু আপনার কাছে জানবো যে আপনি কতদিন যাবত এই পদ্ধতিতে চাষ করেন?
আজ তিন বছর পর্যন্ত।
আচ্ছা, বেশ সুন্দর। তো এইখানে আরো কি অন্যান্য লোকে এই ধরনের চাষ করে না আপনি একা করেন?
না, আরো দু একজনে করে, সবাই করতে পারে না, কারণ তার এরকম চওড়া জায়গা নেই, করতে পারে না, উঁচু জায়গা নেই, সেই জন্য তারা পারে, কিন্তু কিছু কিছু লোক পারে।
তা আপনি আপনি কতটুকু জায়গায় আপনি এই সবজির আবাদ করেছেন এইভাবে?
দশ কাঠা জায়গা।
তা আচ্ছা, এখানে কতগুলো আপনি এই চাষ করেছেন, কতগুলো ঝাড় বা কতগুলো ইয়া?
আমি ছয়শো ঝাড় লাগাইছি।
ছয়শো ঝাড় লাগাইছেন দশ কাঠার ভিতরে। হ্যাঁ। এই এই যে ছয়শো ঝাড় চাষ করছেন, এখানে ফল ধরা এবং ফল পায়ে পেরে বিক্রি করা পর্যন্ত কি পরিমাণ আপনার খরচা হয় বলে আপনি মনে করেন?
সব কিছু নিয়ে আমার পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হবে।
পঞ্চাশ হাজার টাকা খরচা হবে এই দশ কাঠা জমির উপরে এই চাষ করতে।
হ্যাঁ, দশ কাঠা জমিতে। হ্যাঁ,
তা এখান থেকে আপনার কি পরিমাণ ফসল আসতে পারে এবং সেটা বিক্রি করে কি পরিমাণ লাভ বা টাকা আসতে পারে আপনার?
আপনার বছরে যদি হয় কোনো যদি দৈবিক আকস্মিক বন্যা বৃষ্টি না হয়, বন্যা মানে জল প্লাবন না হলে তাই দু লাখ টাকা হতে পারে।
হ্যাঁ, আপনার এই পদ্ধতিতে আসলে এই পদ্ধতিতে আপনার তুলনামূলক খরচা কম, যেহেতু মাচা দেওয়া লাগে না, মাটির উপর এইরকম আপনি চাষ করতে পারতেছেন এবং চাষ খরচ আপনার লাগে না।
হ্যাঁ
হ্যাঁ, এসব দিক থেকে অনেকটা চাষ খরচ আপনার কমে যায়।
হ্যাঁ,
বরং যদি ভালো ফলন হয় তাই আপনার এরকম দুই লাখ আড়াই লাখ টাকা আয় হতে পারে এই দশ কাঠা জমি থেকে, বন্যা বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগ না হয়।
হতে পারে যদি বন্যা বৃষ্টি জল প্লাবন না হয় না হয়।
ধন্যবাদ। তাই আপনি এই ফসলের জন্য কি কি পরিচর্যা করেন?
পরিচর্যা এখন তো জল সেচ দিতে হয়, তবে আপনার ইউরিয়া, টিএসপি, পটাশ সার আর বিভিন্ন ধরনের খড় ভুসি আর ওই আপনার ভাইরাসের জন্য গোল্ডেন, এই সমস্ত বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করতে হয়।
সার এবং ওষুধ প্রয়োগ করতে হয় যাতে করে আপনার ফসলটা ভালো থাকে, নিরাপদে থাকে।
হ্যাঁ, ফসল হ্যাঁ পোকায় না ধরে। হ্যাঁ, এটা আমি করিনি কিন্তু আগামীতে করব।
যে আগামীতে করবেন, এই জন্য আমিও আপনাকে পরামর্শ দিলাম, আর আপনিও এটা করবেন, দেখবেন যে আপনার খরচা কম হবে অথচ ফসল নিরাপদে থাকবে। আচ্ছা, আপনার সাথে এই কথা বলে এবং এই পদ্ধতির চাষের কথা শুনে খুবই ভালো লাগলো। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন।
ভালো থাকবেন।
হ্যাঁ।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন Quality TV বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন Q T V Bangla news at the rate Gmail dot com এই ঠিকানায়।